আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। কাঁচা আমের জেলো তৈরি করে সাবুদানা দিয়ে ক্রিমি স্বাদের একটা ডেজার্ট তৈরি করে দেখাবো এই প্রচণ্ড গরমে, যেটা খেলে মন একেবারেই প্রশান্ত হয়ে যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। এখানে আমি মাঝারি সাইজের দুইটা কাঁচা আম কেটে নিয়েছি, আর আমগুলো অবশ্যই কাঁচা দেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পানি দিয়ে আমগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এবার একটা চালনির সাহায্যে এই জুসটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। এবারে ছেঁকে নেওয়া জুসের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ ভরে আগার আগার পাউডার দিয়েছি, সেই সাথে সামান্য একটু গ্রিন ফুড কালার। নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণটাকে আমি চুলায় বসিয়ে দিব। এবার জাল করে এই জুসটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর আরও 2-1 মিনিট জাল করার পর এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার আগে আমি এটাকে দুইটা এরকম ডিশে ঢেলে নিচ্ছি। এবারে এই ডিশগুলোকে একটা সাইডে রেখে দিলে এগুলো যখন ঠান্ডা হবে, ঠান্ডা হতে হতে এগুলো জমে যাবে। তাছাড়া নর্মাল ফ্রিজে রেখেও এভাবে জমানো যাবে। এবারে ডেজার্টের জন্য আমি সাবুদানা ফুটিয়ে নিব। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, আর পানিটা যখন ফুটে উঠবে সাথে সাথে আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়েছি। পানিটা ভালো করে গরম হয়ে ফুটে উঠলে সাবুদানাগুলো দিলে সাবুদানাগুলো অনেক বেশি ঝরঝরে থাকে। আর সাথে সাথে নেড়ে দিতে হবে, এতে করেও কিন্তু সাবুদানাগুলো দলা বেঁধে যাবে না। তো এখানে সাবুদানাগুলো যখন ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু এগুলো অনেকটা স্বচ্ছ হয়ে যাবে। এই অবস্থায় এগুলোকে ছেঁকে নিতে হবে। আমি এখানে ছেঁকে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব, তাছাড়া ফ্রিজে রেখেও ঠান্ডা করা যাবে। এবারে ডেজার্টের জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি চুলাটা অন করে দিব। চুলাটা অন করে এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। দুধটা ফুটে ওঠার পর থেকে আরও 10 থেকে 12 মিনিট জাল করে এটাকে আমি কিছুটা ঘন করে নিব। আর দেখতেই পাচ্ছেন অলরেডি দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এবারে আমি চুলাটা অফ করে এটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, যাতে করে উপরে সর জমতে না পারে। দুধটা ঠান্ডা করে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এদিকে আমাদের জেলোগুলো কিন্তু জমে গিয়েছে। এখন এগুলোকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি ডেজার্টে ব্যবহারের জন্য।
যেহেতু আমি কাঁচা আমের জেলো তৈরি করেছি তাই এখানে কিন্তু আমি সবুজ রং ব্যবহার করেছি। চাইলে কোনো ধরনের রং ব্যবহার ছাড়াও কিন্তু জেলোগুলো তৈরি করে নিতে পারে। রংটা শুধু দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়েছে। এবারে একটা সার্ভিং বলে আমি সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জাল করে ঠান্ডা করে নেওয়া ঘন দুধটা। দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে সাবুদানাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে মিশে যাবে। এবারে এর মধ্যে কেটে রাখা জেলোগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফলও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে এই পর্যন্তই খেতে ভীষণ ভালো লাগে। টক মিষ্টি স্বাদের অসম্ভব মজার একটা ডেজার্ট এটা। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।